আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এশিয়া এয়ারকনের বহরে সদ্য যুক্ত হওয়া দুই ইউনিট প্লাটিনাম ক্লাস বাস সম্পর্কে এবং আপনাদের সাথে আরো শেয়ার করব রুট ভাড়া ও বিভিন্ন তথ্য সম্পর্কে। পুরো ভিডিও জুড়ে আমি আছি ইলান মুনির। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব 97 কিলোমিটার। এই রুটে এসি বাস দিয়ে সার্ভিস দেয়া অপারেটরগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ অপারেটর হলো asiaaircon. নতুন বছরে যাত্রীদেরকে চমক দেওয়ার জন্য তাদের বহরে যুক্ত করেছে দুই ইউনিট প্লাটিনাম ক্লাস এসি বাস। বাস দুটি নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড 12 MFE EDC ভার্সনের চেসিসের উপর, আর বাসের বডি তৈরি করেছে ইফাদ অটোস। বাস দুটির বডিও বেশ সুন্দর। দুটি বাসেই ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে। বাস দুটিতে সাসপেনশন হিসেবে রয়েছে সামনের চাকায় রেগুলার সাসপেনশন এবং পিছনের চাকায় এয়ার সাসপেনশন। এতক্ষণ তো বাহির থেকে দেখলেন, এখন চলুন ভিতরে যাওয়া যাক। বাসের ভিতরে আপনি ঢুকে যেটা লক্ষ্য করবেন সেটা হলো ড্রাইভিং কম্পার্টমেন্ট। এখানে স্টিয়ারিং, ড্যাশবোর্ড এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সুইচ রয়েছে। আর ড্রাইভিং সিটের ঠিক উপরেই একটি ফার্স্ট কিট বক্স রয়েছে। গাড়িতে বসে মোবাইল চার্জ দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। উপরে রিডিং লাইট। এই হলো বাসের সিটিং পজিশন। পিছনের 32টা ইকোনমি ক্লাস সিট এবং সামনের ছয়টা বিজনেস ক্লাস মানের সিট। সিটগুলো কাস্টমাইজ করা, তাই মোটামুটি আরামদায়ক। বসার পর আপনার কাছে বিরক্ত লাগবে না। এই বাসের ভিতরে নিরাপত্তার স্বার্থে সিসি ক্যামেরা রয়েছে। এটা হলো বাসের ভিতরে লাগেজ বক্স। এখন আসা যাক বাসের ভাড়া সম্পর্কিত আলোচনা। ঢাকা থেকে কুমিল্লা ইকোনমি ক্লাস সিটের ভাড়া 350 টাকা এবং বিজনেস ক্লাস ভাড়া 400 টাকা। ভিডিওটি মূলত asiaaircon নিয়ে করা, কিন্তু তাদের আরো দুটি ব্যানার রয়েছে নন এসিতে। একটি হলো asiatransport এবং অপরটি হলো asialine. এশিয়া ট্রান্সপোর্টের কাউন্টারের অবস্থান জাঙ্গালিয়াতে, এশিয়া এয়ারকনের কাউন্টারের ঠিক আগে, এবং এশিয়া লাইনের কাউন্টার হলো শাসনগাছাতে।